বাংলাদেশে যে ধরনের ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো মোটেও আমাদের জন্য অর্থাৎ আমরা যারা বাঙালি তাদের জন্য অত্যন্ত দুঃখের ভারতীয় হিন্দু হিসেবে আমরা অত্যন্ত কনসার্ন আছি আমরা অত্যন্ত চিন্তিত আছি যেভাবে হিন্দুদের উপরে ওখানে আক্রমণ হচ্ছে এই আক্রমণ মানবতাবিরোধী মানবতায় এই ধরনের ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না আমরা বারবার দলীয় তরফে বাংলাদেশের সরকারের কাছে অনুরোধ করেছি যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে এবং অন্যান্য যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে বৌদ্ধ থেকে শুরু করে শিখ থেকে শুরু করে যৎসামান্য যারা আছে খ্রিস্টান আছে কিছু তাদের উপরে যেন আক্রমণ না হয় বাংলাদেশের আক্রান্ত ভারতীয় যুবক কোনো রকমে প্রাণ বাঁচিয়ে ভারতে এসে হাইকমিশনে একটা লিখিত অভিযোগ জানিয়েছে বেলগড়িয়ার বাসিন্দা সায়ন ঘোষ আমরাও দেখেছি মিডিয়ার মাধ্যমে যে বেলগড়িয়ার বাসিন্দা একজন সে বাংলাদেশে গেছিল কিন্তু বাংলাদেশে তার উপরেও হামলা হয় এটা কিন্তু ইন্টারন্যাশনাল নিয়মের পরিপন্থী কোনো একজন বাংলাদেশে গেছে ভারতীয় নাগরিক তার কাছে ভ্যালিড ভারতীয় ভিসা আছে তা বাংলাদেশে ভিসা আছে এবং ভালো ভারতীয় পাসপোর্ট আছে তার উপরে আক্রমণ হওয়া মানে কিন্তু এটা ভারতের উপরে আক্রমণ এই ধরনের ঘটনা এই বিষয়টি আমি আমাদের যিনি এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার আছেন এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রিতে জানাবো এবং এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে যেন করা ব্যবস্থা নেওয়া হয় বাংলাদেশের সরকারকে বর্তমান যে সরকার আছে তাদের কাছে করা এর জবাব যেন চাওয়া হয় সেই জন্য আমি অনুরোধ করব নয় মাস পর সেন্ট মার্টিনে যা চলাচল শুরু পর্যটক নিয়ে যা চলছে আজকে ছয়শো পঞ্চাশ জন দিয়ে গিয়েছে শুধু কক্জা থেকে অনুমতি হয়েছে বাংলাদেশে এখন কি চলছে আর কী চলছে না বাইরের লোকেদের পক্ষে জানা খুব মুশকিল কারণ আমরা যখন বাংলাদেশে সত্তা পরিবর্তন হয়েছিল যখন পট পরিবর্তন হয়েছিল আমরা শুনেছিলাম বিভিন্ন বিশেষজ্ঞদের মুখে যে সেন্ট মার্টিনের নাকি কোনো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং তাতে বৈদেশিক কিছু রাষ্ট্রের হাত আছে এবার সেই সেন্ট মার্টিন এতদিন কেন চলাচল বন্ধ থাকলো সেন্ট মার্টিনে কী হয়েছে ন এই ছ মাস বা ন মাস যে বন্ধ থাকলো এই গোপনীয় কি এমন ঘটলো এই বিষয়গুলো আন্তর্জাতিক মহল আজ না হে কাল জানবে এবং সেন্ট মার্টিনের পাশ দিয়ে আপনারা জানেন যে বিখ্যাত মানে আমাদের খুব প্রচলিত একটি সি রুট আছে যার মধ্য দিয়ে মধ্য দিয়ে গোটা বিশ্বের বিভিন্ন কার্গো যায় অর্থাৎ পণ্য পরিবাহী জাহাজ যায় তো সেন্ট মার্টিনের সুরক্ষা আন্তর্জাতিক বাণিজ্যের জন্য অত্যন্ত জরুরি দেখুন বাংলাদেশের এই বর্ডার আমরা হিলি বর্ডার আজকে পরিদর্শন করলাম আমাদের বিএসএফের কাছ থেকেও খবর নিলাম ওপারের ইন্টারনাল অবস্থা ভালো নয় দ্বিতীয়ত হচ্ছে যে মেডিক্যাল ভিসা শুধুমাত্র ভারত সরকার এই মুহূর্তে দিচ্ছে অন্য কোনো ভিসা দিচ্ছে না এবং তার কারণে যেখানে এই হিলি বর্ডারে প্রতিদিন পাঁচশো করে লোক যাতায়াত করতেন ভারতে আসতেন সেটা সংখ্যা কমে বর্তমানে দেড়শো হয়ে গেছে গ্রেপ্তার বাংলাদেশের সিনিয়র সাংবাদিক মুন্নি সাহা এই যে সাংবাদিকদের গ্রেপ্তার করা বাংলাদেশে ফৌজদারি দণ্ডবিধি আনলে বাংলাদেশ যে পথে চলছে এই পথে চললে পরে এরকমই হবে সাংবাদিক থেকে শুরু করে সন্ন্যাসী কেউ বাদ যাবে না এবং এই পথ শেষে ধ্বংসের দিকে যায় এবং যারা ভাবছে যে আমরা এইভাবে কিছু মানুষকে জেলে বন্দি করে সত্যি ঘটনা চাপা দেব সত্যি ঘটনা চাপা দেওয়া যায় না সত্য ঘটনা সামনে আসবেই এবং তার ফল কিন্তু মারাত্মক না নিরাপত্তার বিষয়ে আমি এখানে তো পোস্টে আলোচনা হয় না বিও পিতে গিয়ে প্রয়োজনে আলোচনা করব কোম্পানি কমান্ডার যিনি আছেন তার সাথে তাকে যেই ইনস্ট্রাকশনগুলো দেওয়া দরকার ভারত সরকারের প্রতিনিধি হিসেবে প্রয়োজনে সেই ইনস্ট্রাকশনগুলো দেব। এবং নিরাপত্তা তো অবশ্যই নিশ্চিত রাখতে হবে কোনো মতেই যেন ভারত বিরোধী কোনো শক্তি যেন ভারতবর্ষে ঢুকতে না পারে কলকাতায় যে বিএনপি নেতা গ্রেপ্তার হয়েছিল সেক্ষেত্রে তার কিন্তু সমস্ত কাগজপত্র ছিল সেলিম কাদের সাহায্য ভারত প্রবেশ করে সেলিম কারা ভো তত্ত্ব বানিয়ে দিত সাহায্য করতো চক্র চলে এটা একটা চক্র চলে পশ্চিমবঙ্গে এবং এই চক্রটা খুব স্মার্ট যখন সিপিএম ক্ষমতায় ছিল তারা সিপিএমকে ব্যবহার করে এটা করতো এখন তৃণমূল ক্ষমতায় তৃণমূলকে ব্যবহার করে করছে এবং গোটা ভারতবর্ষের ডেমোগ্রাফি অর্থাৎ জনবিন্যাস তাকে পরিবর্তন করা একটা ইন্টারন্যাশনাল চক্র চলছে বলে আমার মনে হয় সে তো যে র্যাকেটটা আছে সেই র্যাকেটটা সামনে আসা উচিত দক্ষিণ চব্বিশ পরগনা মৌসুমি দ্বীপের কথা আমরা শুনেছি সেখানে গিয়ে সেখান থেকে পাসপোর্ট আপনি আধার কার্ড আপনি ভোটার কার্ড বানাতে পারেন যখন তখন ও শুধু তাই নয় পশ্চিমবঙ্গ থেকে এরকম আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে নিয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে এটা অত্যন্ত চিন্তা ইন্টারন্যাশনাল তো অবশ্যই কারণ বাংলাদেশের লোকের সাথে যুক্ত থাকতে হবে না আপনি কোথা থেকে পাবেন ওপারেও দালাল আছে সেই দালালরা লোকেদেরকে ঢোকানোর ব্যবস্থা করছে এপারে কিছু আছে যারা তৃণমূল কংগ্রেসের নেতা তারা এই কাজ করছে এবং এই ধরনের শক্তিরা তারা যে পার্টি ক্ষমতায় থাকে সেই পার্টিকে ব্যবহার করে তাদের যে গোপন অ্যাজেন্ডা সেই গোপন এজেন্ডা চালিয়ে যায় অর্থাৎ ভারতকে একটি ধর্মনিরপেক্ষ হিন্দু বহুল দেশ থেকে ইসলাম বহুল দেশে পরিণত করার চেষ্টা তাদের আছে সেই প্ল্যানিং আছে বালিচুরিতে পুলিশ যোগ নিয়ে মুখ্যমন্ত্রী সভাপতির তত্ত্বর প্রশাসন বালিচুরি রুখতে মুখ্য সচিবের নেতৃত্বে ভিডিও কনফারেন্সে জেলার পুলিশের সঙ্গে আসতে হয়েছে কি বলবেন দেখুন মুখ্যমন্ত্রী বারো তেরো বছর শাসন করা হয়ে গেল তেরো বছর পর যদি মুখ্যমন্ত্রীর কানে পৌঁছে যে বালি চুরি হচ্ছে তাহলে সত্যি এরকম স্পিডি সরকার এত এগিয়ে সরকার তো আমরা জীবনে দেখিনি বারো বছর লাগলো তার কানে পৌঁছতে বালি চুরি হচ্ছে নাকি ভাগটা ভাইপোর অফিসে যেত ভাগটা এখন অন্য অফিসে নিয়ে আসতে হবে ক্যামাক স্ট্রিটের অফিস থেকে অন্য অফিসে পৌঁছে দেবে এই নিয়ে লড়াই শৃঙ্খলা রক্ষা কমিটির একাধিক কমিটিতে আদিত্য দলের প্রবীণ নেতা নেই মুখ খুলেন অভিষেক দল যাদের যোগ্য মনে করছে তাদের দায়িত্ব দিয়েছে অভিষেক আর মমতার কি দ্বন্দ্বকে আরো প্রকাশ্যে আসছে দেখুন অপেক্ষা করুন তবে তো কলির সন্দেহে আরও অনেক কিছু দেখতে পাবেন আর শৃঙ্খলা রক্ষা কি দলের মধ্যে শৃঙ্খলা নেই মুখ্যমন্ত্রী নিজেই শৃঙ্খলা রাখেন না তার আবার শৃঙ্খলা অভিষেককে ফুল টাইম চাইছিলেন হুমায়ুন সেই দাবি করেছেন অভিষেক নিজেই দেখুন এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় ডেপুটি মুখ্যমন্ত্রী হওয়ার চেষ্টা করেছেন যদি স্বীকার করুন না স্বীকার করুন আমাদের কাছেও তো সব খবর আসে ওদের ঘরের তো সেটা দিদিমণি মেনে নেন কারণ দিদিমণি জানে যে উনি যদি ডেপুটি চিফ মিনিস্টার হন ছ মাসের মধ্যে মুখ্যমন্ত্রীরও পদ থাকবে এখন লড়াই চলছে কে মুখ্যমন্ত্রী হবে আগামী দিনে ভাইপো হবে না অন্য কেউ হবে সে নিয়ে লড়াই পারিবারিক প্রপার্টি যাকে ভাগ দেবে দেবে যেমন বাবা সম্পত্তির ভাগ জমির ভাগ দিয়ে যায় কখনো ছেলেকে দেয় কখনো অন্য কাউকে দেয় অন্য ছেলেকে বেশি দেয় কোনো ছেলেকে কম দেয় তো এটা তো প্রাইভেট প্রপার্টি দলটা তিনি তার বক্তব্য করেছেন রেজাল্টের ভিত্তিতে কিছু প্রস্তাব দিয়েছেন মাত্র দেখুন এখন নিজেদের মধ্যে গন্ডগোল চলছে সেই গন্ডগোলটা এখন অনেক এই ধরনের ইমোশনাল ডায়লগ আপনারা শুনবেন অঞ্জন দত্তের সিনেমার মতো এদের অঞ্জন দত্তের সিনেমার ডায়লগ মনে হচ্ছে হ্যাঁ তো আমার মনে এরকম অনেক ডায়লগ শুনবেন শুনতে থাকুন সিনেমার ক্লাইম্যাক্স আসুন তখন আসুক তখন দেখা যাবে সমাপ্ত যখন হবে স্বাস্থ্যক্ষেত্রে ক্ষেত্রে শেষ করো দশ জনের কোর কমিটি গঠন করে দশটি ক্যাম্প একদিনে হবে বিধানসভায় ডায়মন্ড হয় নতুন একটা স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য সকলকে এই পরিষেবা দেওয়ার জন্য তিনি একটা ঘোষণা করছেন কালকে দেখুন এটা আমার মনে হয় একাধারে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ডাক্তারের দেহের আন্দোলন থেকে মুখ ঘোরানোর জন্য করছেন দ্বিতীয় এই ঘটনা প্রমাণ করছে বা প্রশ্ন তুলে দিচ্ছে যে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা ভালো নেই পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা যদি ভালো হতো তাহলে এক্সিস্টিং যে সিস্টেম আছে আপনার হসপিটাল আছে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ আছে সেখানে গিয়ে তো চিকিৎসা পাওয়ার কথা ছিল সেখানে চিকিৎসা পাচ্ছে না তার মানে সেই জন্য ওনাকে ক্যাম্প করতে হচ্ছে আমার যেটা মনে হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বকলমে এই প্রশ্ন তুলে দিচ্ছে যে পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী কাজ করছে না পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রীর নামটা নিশ্চয়ই জানেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়